আসলে বাস্তব। আর সব জায়গায় যে পাকনামি করতে গেলে কট খেতে হয়, এটা আসলে বাস্তব। তো চলুন দেরি না করে আমরা দেখে আসি ইমরান বিন বশির কিভাবে আজ কট খেলো। শেষ পর্যন্ত দেখুন, অনেক মজা পাবেন। সেই সাথে আপনার ভুল ভ্রান্তি আশা করা যায় ইনশাল্লাহ দূর হয়ে যাবে। কখনো কোনো সমস্যা এসে থাকলে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত থাকুন, অনেক মজা পাবেন। ওকে, ঠিক আছে, দেখতে থাকুন। আমরা এখন এখন চলে আসবো, আমরা এই ভিডিওতে আমরা চলে আসবো ইমরান বিন বশিরের যে ভিডিওটা নিয়ে আমরা এখন আলোচনা করব। অনেক মজা পাবেন, জাস্ট একটু ওয়েট করেন। এখন চলে গেছে আর কি, ছিল, এই তো চলে আসছে আর কি। আমরা এখান থেকে দেখে নেব। এই যে আসলে একটু ওয়েট করেন, ছিল, জাস্ট একটু ওয়েট, একটু একটু ওয়েট, ধৈর্য ধরুন কয়েক সেকেন্ড মাত্র। এই তো আমরা চলে আসছি, আমরা চলে আসছি। আর জাস্ট কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম।
এই তো কোথায় গেল, এই তো আমরা পাইছি, এই তো চলে আসছে। একটু ওয়েট করেন, চলে আসছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
দেখতে দেখতে থাকুন,
ভাই সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই মুসলিম, তাই না? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি আপনাদের সকলের কাছে একটাই প্রশ্ন করব যে আপনি মুসলিম কেন? একজন একজন করে একটু উত্তর দেন। ভাই সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই মুসলিম, তাই না? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি আপনাদের সকলের কাছে একটাই প্রশ্ন করব যে আপনি মুসলিম কেন? একজন একজন করে একটু উত্তর দেন। আমি প্রথমে আপনার কাছে আসি, আপনি মুসলিম কেন?
মুসলিম এমন একটা জাতি যাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে।
আল্লাহ পাক ইসলাম ধর্ম মানলেন, আমি আল্লাহকে মানবো।
জি, ইসলাম ধর্ম তো
আপনি তো আগে ইসলাম ধর্মটা, আমি বলছি যে মুসলিম কেন, ইসলাম ধর্ম তো বুঝে শুনে আপনি মেনেছেন, তাই না? তখন আল্লাহকে মানবেন।
জি। জি,
কিন্তু আমি বলছি আপনাকে, আপনি ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন না হাজার হাজার ধর্ম থাকা সত্ত্বেও?
ইসলাম ধর্ম আলাদা একটা ফিনিক্স আছে।
আলাদা আলাদা একটা ফিলিংস আসে, কেমন ফিলিংস আসে?
ফিনিক্সটা হলো আপনার দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ, একটা রোজার ঈদ, একটা কোরবানি ঈদ, কতটুকু আনন্দ উৎসব মানুষের।
হ্যাঁ, আনন্দের জন্য, আনন্দের জন্য সব ধর্মে এটা আনন্দ আছে, আনন্দ আছে না ভাই?
জি, আনন্দ আনন্দ
সব ধর্মে আনন্দ আছে না? তো এটা তো উত্তর হতে পারে না। আপনি মুসলিম ইসলাম ধর্ম কেন গ্রহণ করেছেন আপনি?
আল্লাহকে পাওয়ার জন্য
আল্লাহ কোথায় আছে?
করে।
উপরে আছে।
জি।
আচ্ছা, আল্লাহকে দেখেছেন কখনো?
জি না।
আল্লাহর সঙ্গে কখনো কথা বলেছেন?
জি না।
তিনি আপনার কানে কানে এসে কখনো বলেছেন যে আমি তোমাদের আল্লাহ, আমাকে মানো? আল্লাহকে কিভাবে বিশ্বাস করছেন আপনি?
একটু অপেক্ষা করুন। এখানে একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করুন, যে জাস্ট আপনারা মনে রাখবেন পয়েন্টগুলো, শুধু মনে রাখবেন যে কোন কোন পয়েন্টে প্রশ্ন করা হইতেছে এবং এ বিষয়ে পরবর্তীতে আলোচনা হবে। ওকে, দেখতে থাকুন।
আপনাকে একই প্রশ্ন করবো, আপনি মুসলিম কেন?
আমি মুসলিম হচ্ছে কারণ মুসলিম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আপনি কিভাবে বুঝলেন যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা?
আমি এটা বুঝতে পেরেছি আজ থেকে 1400 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলে গিয়েছেন বা তার প্রত্যেকটা কর্মকাণ্ড, প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা জিনিসই লিপিবদ্ধ আছে। আর ওই জিনিসগুলো আমি পড়েছি বা দেখেছি, বা উনি যা যা বলেছিল 1400 বছর আগে তা এখন পর্যন্ত বিজ্ঞানীরা বা যত বড় বড় বুজুর্গ মানুষ আছে তারা এখনো এখনো এটার ইয়ে করতে পারে নাই, ওনার এই কথাগুলারে ভুল প্রমাণ করতে পারে নাই।
আপনি কি করতে পারেন? আমি যদি বলি অসংখ্য ভুল তারা কোরআনে ধরছে,
ওনার না, ওনারা যদি কোনো ইয়ে করে তাহলে তাদের মানে জোর করা হবে। কারণ হযরত মুহাম্মদ, আমি বলছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কিছু ইয়ে করছে, আমি তো ইসলাম ধর্মের একজন সদস্য,
কেন? আপনি এটা কিভাবে বলছেন? আচ্ছা, নবী যে নবী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর পক্ষ থেকে একজন নবী, এটা কি প্রমাণ আছে আপনার কাছে?
এটার প্রমাণ হচ্ছে, আচ্ছা আমি এটা ইয়ে করতেছি না,
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা দিন, আপনি কিভাবে দিবেন?
এই প্রশ্নের উত্তর হচ্ছে উনার প্রত্যেকটা কর্মকাণ্ডই আমার কাছে কর্মকাণ্ড হচ্ছে উনি, আচ্ছা ঠিক আছে আমি আপনার কথায় একমত যে উনি নবী না। আচ্ছা আমি আমার মতো, আপনি যেহেতু একজন নাস্তিক, তাই আমি বলতেছি আপনি মনে করেন জি
আমি নাস্তিক না, এই প্রশ্নগুলো নাস্তিকরা করে, আমরা সেই গবেষণাটা করছি, তাদের প্রশ্নগুলোর উত্তর
এক মিনিট একটু ওয়েট, তিনি কিন্তু বলেছে তিনি নাস্তিক না। আচ্ছা দেখতে থাকুন, জাস্ট এটা একটু মনে রাখবেন।
আমরা করার জন্য আর কি।
জি, আমি আপনাকে ওইটাই নাস্তিক ধরে কথাটা বলতেছি, যেহেতু আপনি নাস্তিক মনে নাস্তিক হিসাবে, হ্যাঁ, যে আপনি আমাকে বলছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নবী, এটা আপনি আমার জানতেছেন না, তো ওই হিসাবে আমি বলতে চাচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল বা এটা প্রমাণিত আজও, যে প্রমাণিত হচ্ছে ওনার
হ্যাঁ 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 মানে এই প্রশ্নগুলো নাস্তিকদের কিভাবে প্রমাণিত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, কিন্তু তিনি যে নবী, এই কথার কি প্রমাণ আছে আপনার কাছে?
এই কথার আমার প্রমাণ আছে ওনার কর্মকাণ্ডগুলো, ওনার কর্মকাণ্ড যেমন আমি এক্সাম্পল জাস্ট আমাদের ফরজ নামাজের পূর্বে আমরা যে ইয়ে করে থাকি, অজু করে থাকি, এই অজু থেকে আমি কয়েকটা অজু সম্পর্কে জানছি যে যেমন আমাদের কনুই পর্যন্ত যদি আমরা হাতটা ধুতে করি তাহলে অটোমেটিক আমাদের মেজাজ ঠান্ডা হয়ে যায় বা আমাদের মস্তিষ্ক ঠান্ডা হয়ে যায়।
কর্মকাণ্ডগুলো কি, কোন কর্মকাণ্ডগুলো প্রমাণ করে? হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমি দেখতে পেলাম যে আমাদের প্রিয় নবী অনেক আগে 1400 বছর আগে এটাকে সুন্নত বলে দিয়ে গিয়েছেন, এবং কি উনি জি একটা অজুর কারণে আমার জি
আচ্ছা আচ্ছা, উজুর কারণে আপনারা যে খেলাধুলা করেন, আপনারা তো উজু করেন প্রত্যেকটা, মানে এই 1450 বছর আগে, হাজার হাজার বছর আগেই তো মানুষ পানি ব্যবহার করতো, তারা কি নবী?
জি না না না
পানি নর্মাল ব্যবহার, আপনি একটু ময়লা হলে পানি আমাদেরকে, পানির স্পর্শ আমাদের খুব ভালো লাগে, এটার কারণে তিনি নবী হয়ে গেছেন।
না ওরা না অন্যরা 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 ওই যে এটা করে এইভাবে যে ওরা
আমি তো দিনে মানে শুধু নামাজের জন্য না, আমি যখন একটু বাইরে বের হই তখন এই উজু করি, আমার ভালো লাগে।
জি জি এটার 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 একটা না না, এটা হচ্ছে আমি আপনাকে বলি, যে কেউ যেই ধারা অনুযায়ী অজুটা করতেছে, হাত মুখ ধৌত করতেছে, ওইটা মনে করেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মতো না।
পানি উজু বলতে পানি দিয়ে ধুই, তো এখানে আমাকে নবী বলবেন আপনি? তাহলে
উনি যেভাবে আমাদেরকে একদম নির্দিষ্ট একটা রুলস করে দিয়ে গেছে যে আমাদের এতটুকুই ধুতে হবে, এতটুকুই করতে হবে।
আচ্ছা নবী, আপনি কয়টা বিয়ে করবেন?
জি আমি
হ্যাঁ,
আচ্ছা এখানে এক মিনিট, এখানে একটা পয়েন্ট চলে যেতেছে। সে পয়েন্টটা হলো যে মানে আসলে ছেলেগুলো মানে স্পষ্টভাবে বলতে পারতেছে না, ক্লিয়ার করে বলতে পারতেছে না যে আসলে কোন দিক থেকে, যার কারণে সেখানে একটা ধাপ্পাবাজি করতেছে ইমরান এই নাস্তিক ইমরান একটা ধাপ্পাবাজি করতেছে। ধাপ্পাবাজিটা কি আমি আপনাকে বলতেছি। ধাপ্পাবাজিটা হলো যে ও ডাইরেক্ট জাস্ট মনে করেন যে একটা মানুষের ধর, আচ্ছা সাপোজ ধরুন আপনার নাম জসিম, এখন আপনার একটা হাত ধরে বলা হলো যে আপনার এটা কি, আপনার সেই কেউ যদি আপনার হাত ধরে বলে যে এটা জসিম, তাহলে অবশ্যই যে কেউ হাসবে যে এটা তো জসিমের হাত, এটা তো জসিম না। আবার যদি কেউ জিজ্ঞেস করে, আপনার মাতাকে যদি জিজ্ঞেস করে এটা জসিম, তাহলে কি মানুষ হাসবে কি হাসবে না? অবশ্যই হাসবে। এরকমভাবে যদি আলাদাভাবে কেউ জিজ্ঞেস করে আপনার পা, মানে পায়ের দিক তাকিয়ে আপনার পা ধরে যদি বলে যে এটা জসিম, তাহলে অবশ্যই আপনাকে মানুষ পাগল বলবে। সুতরাং এখানে কি বলতে হবে? বলতে হবে এটা যে আমার হাত, পা, নাক, মুখ, কান সব মিলিয়ে জসিম। আচ্ছা, তার মানে অনেকগুলো জিনিস মিলে একটা জিনিস হয়। ঠিক সেরকমভাবে অনেকগুলো সৌন্দর্য মিলে ইসলাম, অর্থাৎ ইসলামের ভিতরে অনেক সৌন্দর্য রয়েছে। তো বহুত সৌন্দর্য মিলে ইসলাম। তো এখানে একটা ডানা ধরে তো বলা যাচ্ছে না যে এর মানে কি সত্য। আসলে বিষয়টা এরকম না, বরং ইসলামের অনেকগুলো সৌন্দর্য রয়েছে, তার মধ্যে একটা সৌন্দর্য হলো এটা যে উজু। উজু এটা এমন সিস্টেম যা অন্য সবার থেকে ভিন্ন। হ্যাঁ, অনেকে আছে হাত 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 ধোয়, পা ধোয়, মুখ ধোয়, সিস্টেম আছে, কিন্তু এত সুন্দর সিস্টেম নয়। আচ্ছা, তারপরও ঠিক আছে, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়।
আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু।
সামর্থ্য 10টা থাকার হলে আপনি কি 10টা করবেন?
নো, আমাদের
আপনার সামর্থ্য ধরুন 10টা বিয়ে করবার সামর্থ্য আপনার আছে, আপনি কি 10টা বিয়ে করবেন?
না, আমি 10টা বিয়ের সামর্থ্য ইয়ে করবো না।
কয়টা করবেন আপনি?
আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু।
কতটুকু সামর্থ্য আছে আপনার?
সামর্থ্যের হিসাবটা অন্যরকম। তো আমি বিয়েটা একটাই করব।
হ্যাঁ, একটাই করবেন।
আর আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছে।
আচ্ছা, আপনি আপনার যদি 4টা বিয়ে করবার সামর্থ্য থাকে আপনি 4টা করবেন না?
করবো করবো।
করবেন। আচ্ছা, 4টা বিয়ে আপনার কাছে কেমন লাগে? আপনার 4টা বিয়ে আপনার কাছে কেমন লাগে?
এটা যদি আমি ওদেরকে যদি ম্যানেজ করতে পারি তাহলে তার সমস্যা নাই।
এটা ভালো।
জি।
আচ্ছা, আপনার বাবা যদি আপনার আরো 3টা বিয়ে করে আরো তিনজন মা আপনাদের ঘরে আনে,
একটু ওয়েট, এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করতে হবে। আমাকে হয়তো বা স্পষ্ট দেখা যাইতেছে না, কিন্তু এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে, তা হলো যে দেখেন, এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে, তা হলো যে আপনার এ কিন্তু এখন ব্যক্তিগতভাবে আক্রমণ করার চেষ্টা করতেছে, এটা একটু খেয়াল রাখবেন। জাস্ট ব্যক্তিগত জীবনে গিয়ে সে আক্রমণ করার চেষ্টা করতেছে।
আপনার কাছে কেমন
ওনারা যদি আমাকে ছেলের মতো মনে করে তাহলে আমি আমার কোনো দ্বিমত নাই, দ্বিমত পোষণ করছি না। যেহেতু জি, আমার বোন আছে।
আপনার বোন আছে? আপনার বোনের বিয়ে হয়েছে?
জি, আমার বোনের বিয়ে হয়েছে।
আপনার ভগ্নিপতি দুলাভাই যদি আরো 3টা বিয়ে করে আপনার বোনের ঘরে আনে, তখন আপনার কাছে কেমন লাগবে?
না, তাও আমার কাছে ভালো লাগবে যদি আমার দুলাভাই আমার বোনের সকল কিছু পরিচালনা করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেহেতু আমাদের মুসলিম ধর্মে দেওয়া আছে।
আচ্ছা, আপনি কি জানেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে তোমাদের জন্য রাসূলের মাঝে উত্তম আদর্শ রয়েছে, আল্লাহ বলেছেন।
জি, জি।
মানে রাসূলের প্রত্যেকটা কর্ম হচ্ছে অনুসরণীয়, অনুকরণীয়।
জি।
আপনি কি জানেন যে আমরা রাসূলের প্রত্যেক পদাঙ্ক অনুসরণ করলে জান্নাত পাবো, তাই না?
জি, এটা আমি মানি।
100%। আচ্ছা, আপনি কি রসুল কয়টা বিয়ে করেছেন আপনি জানেন?
রসুল বিয়ে করেছেন ৪ টা।
4টা।
জি।
রসুল বিয়ে করেছেন 4টা?
জি।
শিওর?
জি, ৪ টাই।
রসুল বিয়ে করেছেন কয়টা আমাদের রসুল?
আমি সঠিক করে বলতে পারতেছি না।
এনাম,
চারটা মনে হয়, চারটা না,
রসুল বিয়ে করেছেন কয়টা?
৪ টা।
রসুল বিয়ে করেছেন কয়টা?
আমি সঠিক বলতে পারি না, আমার মনে হয় যে চারটা, আমি সঠিক আনসার দিতে পারি না।
4টা। আমাদের রসুল বিয়ে করেছেন কয়টা?
চারটা।
4টা। জি। এই আপনারা সকলেই একমত রসুল বিয়ে করেছেন 4টা?
আমি শিওর না, বাট চারটা
আমরা জানি 4টা, ঠিক আছে। রসুলের 11 জন স্ত্রীর সঙ্গে এক রাতে একবার সহবাস করেছেন, এমন হাদিসও আছে। 11 জন স্ত্রীর কথা বেশিরভাগ মানুষ জানে, কিন্তু আচ্ছা জানা নাই আপনাদের, আপনাদের জানা নাই?
এটা আমাদের জানা নাই। না, জানা
কি জানা আছে তাহলে? কি জেনে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি?
আমরা এতদিন শুনছি যে রসুল।
আচ্ছা, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি
এখানে একটা বিষয় ক্লিয়ার করি। তো এখানে তার স্ত্রী ছিল, তারা তো তার অবৈধ কোনো নারী ছিল না, তার স্ত্রী। সে এক রাতে সব স্ত্রীর সাথে থাকুক বা না থাকুক, এটা তো উল্টা আমরা বলতে পারি যে তার একটা দক্ষতা, অর্থাৎ একদম পুরুষত্ব, সে যখন বীর, তার প্রমাণ যে তিনি তার সমস্ত স্ত্রীদের সাথে থাকার সক্ষমতা রাখেন এক রাতে। তোমার মতো ইমরান বিন বশিরের মতো এত ওই আপনার কি বলে থাক ধ্বজভঙ্গ রোগ তাদের ছিল না। যাই হোক, শুনতে থাকেন, দেখেন কি বলে।
আপনি আপনার প্রশ্ন না, আমি তো আচ্ছা নাস্তিক, আমি যেহেতু না, হ্যাঁ হ্যাঁ
না, আমি মানে নাস্তিকদের কাছে আমি একটা প্রশ্ন করি। না, আমি একটা প্রশ্ন করি সবার মাঝখান থেকে। আপনি নাস্তিক, মানে একজন নাস্তিক যেভাবে আমাকে প্রশ্ন করতেছে যে উনি কেন নবী বা কেন বিশ্বাস করতেছি বা কেন আমরা মুসলমান, এখন নাস্তিকের কাছে কি কোনো উত্তর আছে যে উনি নবী না এটা প্রমাণ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিংবা কেমন প্রমাণ আপনি একটা আমাকে দেখান তো, একদম অল্প, এক ছোট্ট একটা কথা।
হ্যাঁ, অসংখ্য প্রমাণ আছে। আমি বলছি, এই যে আপনারা সবাই মুসলিম না?
জি।
আপনারা সবাই মুসলিম না?
জি।
আপনাদের আল্লাহকে দেখেছেন কেউ?
না, দেখি না, কিন্তু আমরা
দেখি নাই।
আল্লাহকে কেউ দেখেছেন?
জি না।
জান্নাত দেখেছেন?
জি না।
জাহান্নাম দেখেছেন?
জি না।
জি না।
পুলসিরাত দেখেছেন?
জি না।
এই কথাগুলো কার থেকে শুনেছি আমরা? রসুল থেকে, তাই না?
জি।
সেই রসুলকে দেখেছেন?
জি না।
আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে ওহী নিয়ে আসলেন, সেই জিবরাইল আলাইহিস সালামকে দেখেছেন?
জি না, কাউকেই দেখি নাই, আমরা সম্পূর্ণ অন্তর থেকে জি
কিছুই দেখেন নাই, তাই না? আপনি বিশ্বাস করছেন।
আমরা এটা বিশ্বাস
বিশ্বাস করি।
এই বিশ্বাসের পিছনে কি যৌক্তিকতা আছে বলুন?
করি যে আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম।
তিনি যে নবী, এটার কি প্রমাণ আছে আপনার কাছে?
ওই যে সবগুলা। আচ্ছা, আমি আপনাকে কাউন্টার আরেকটা প্রশ্ন করি।
না না, শুনেন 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 শুনেন, আমরা যখন একটা কিছু দাবি করি তখনই সেটার প্রমাণ লাগে, তাই না?
না, অবশ্যই আমি প্রশ্ন করব। আচ্ছা ঠিক আছে,
এটা তো মানেন।
জি, আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ আছে আপনি বলুন?
এটা প্রমাণটা হচ্ছে আমরা আমাদের এই যে প্রত্যেকটা জিনিসই কোনো কিছু কেউ না কেউ এটা পরিচালনা করছে, পরিচালনা বিহীন কোনো কিছুই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই যে একটা ছোট্ট বীজ রোপণ করার পরবর্তীতে মনে করেন যে এটা থেকে আমরা ফল পাচ্ছি, এই ফলটা অবশ্যই কেউ না কেউ এটার কোনো কারিগর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো কি এই যে বর্তমান যুগে আধুনিক যুগে বড় বড় বিজ্ঞানীরা যে রোবট বা বিভিন্ন জিনিস আবিষ্কার করতেছে, এরাও তো এটা এইরকম ভাবে একটা ফল, সাধারণত একটা আম বা সাধারণত একটা লিচু, এটা আবিষ্কার করার মতো তার ক্ষমতা নাই, এটা আমি দাবি করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মহাবিশ্ব বড় নাকি মহাবিশ্বের স্রষ্টা তিনি বড়?
স্রষ্টা বড়, উনি এগুলার পরিচালক।
স্রষ্টা বড়। এই আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোটি কোটি গ্যালাক্সি সবকিছু চাইতে কে বড়?
সবকিছু থেকে উনি বড়, সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ বড়, সৃষ্টিকর্তা বড়।
জি জি,
আচ্ছা, এগুলো যখন মহাবিশ্বের সবকিছু যখন এই যে মাটি, গাছপালা, নদী নালা, মাছ, এত এত পশু পাখি, এগুলো এমনি এমনি হতে পারে না, এগুলোর পিছনে একজন আছেন।
না, পরিচালনা করে আসছেন
কেন এটা দাবি করতে হবে কেন? কারণ কিছু কিছু এমনি হতে পারে না, কিছু এমনি হতে পারে না।
না,
অবশ্যই না।
এই মহাবিশ্বের সবকিছু যদি এমনি এমনি হতে না পারে, তাহলে মহাবিশ্বের স্রষ্টা যিনি, তিনি তো আরো বড়, তিনি কিভাবে এমনি এমনি হতে পারেন?
আসলে এই বিষয়
এই প্রশ্ন উত্তর দেন।
ক্রিয়েটর ক্রিয়েট করে, ক্রিয়েটরকে কেউ ক্রিয়েট করতে পারে না।
হ্যাঁ
উনি আগে থেকেই ছিলেন, উনি এক্সিস্ট করতেন, অবশ্যই আগে থেকে ছিলেন।
হ্যাঁ, আগে থেকে কিভাবে ছিলেন? কিভাবে ছিলেন?
স্রষ্টা তিনি নৈরাকার, তিনি আছেন, তিনি সবসময় থাকবেন, বিশ্বাস আপনার করতে হবে।
নিরাকার। কোরআনে আল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে। আল্লাহর হাতের কথা বলা হয়।
শুধু ওখানে আল্লাহর হাতের কথা বলা হয়েছে,
হ্যাঁ,
এইটা
এটা রূপক অর্থে বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, রূপক অর্থে মানলাম, ঠিক আছে। তো ক্রিয়েটর, উনি যে ক্রিয়েটর, আপনি কিভাবে জানলেন? উনি কোটি কোটি বছর হয়ে গেল দেখা দিল না।
দেখেন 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 দেখেন, আপনি আমি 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 এই জবাবটা দিতেছি আপনাকে।
ভাই ভাই আসুন।
ফার্স্ট অফ অল আপনার প্রশ্ন ছিল যে আমি ধর্ম কেন মানি, সেকেন্ড হতে ছিল যে আমি ধর্ম হিসেবে কেন ইসলামকে মানি।
আচ্ছা, আমি এখন এই যে প্রশ্নে আসছি, ওই প্রশ্নের উত্তরটা একটু দেন।
আমি ওই প্রশ্ন থেকে দিতেছি, দাঁড়ান।
ওই প্রশ্নের উত্তরটা দেন যে একজন মহাবিশ্বের সবকিছু এমনি এমনি হতে পারে না, তাই না? এটার পিছনে কোন একজনের হাত আছে, তাকে আমরা সৃষ্টিকর্তা বলি।
আচ্ছা, অবশ্যই
সেই সৃষ্টিকর্তা কিভাবে সৃষ্টি হলেন বলেন?
সৃষ্টিকর্তাকে সৃষ্টি করা যায় না, সৃষ্টিকর্তা যায় না।
সৃষ্টিকর্তাকে সৃষ্টি করা যায় না,
উনি আগে থেকেই ছিলেন, উনি আগে থেকে এক্সিস্ট করলেন, অবশ্যই আগে থেকে ছিলেন।
আগে থেকে কিভাবে ছিলেন? এটা তো আশ্চর্যের বিষয়।
আশ্চর্যের বিষয় কেমনে?
এই মহাবিশ্বের সব জিনিস যদি এমনি এমনি হতে না পারে, এটার সৃষ্টিকর্তা,
এটা আমি আপনারে আমি নিজে একটা আস্ক করছি যে আপনি এটার আনসার করেন।
হ্যাঁ,
এখন আপনি এটার আনসার করেন, এটা তো আমাদের কাছে জানা নাই, ও জানা।
আপনাদের কাছে জানা নাই, আমার কাছে আমাকে প্রশ্ন করতে পারেন না, কারণ আমি মনে করেন একজন নাস্তিক, আমি আল্লাহকে মানছি না,
তারপরে আমরা বিশ্বাস করি যে এটা মানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার আপনি প্রমাণের অস্তিত্ব পান নাই।
কারণ তার প্রমাণের অস্তিত্ব পাই না আমি, এই জন্য আমি তাকে মানছি না। শুনেন শুনেন, তাকে আমি তার প্রমাণের অস্তিত্ব, মানে তার অস্তিত্বের প্রমাণ আমি পাইনি, আমি তাকে মানিও না। সুতরাং এখানে প্রশ্নই আসে না আমি কেন তাকে মানি না।
আচ্ছা ঠিক আছে,
আপনি যখন দাবি করবেন কেউ একজন আছে সবকিছুর সৃষ্টি করছে, আমি তখন আপনাকে জিজ্ঞেস করবো যে না, তিনি কিভাবে আছেন, আপনি প্রমাণ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটা বলেন, এইটা
শুনেন শুনেন, আপনি ওখানে বলছেন ওখানে একটা পার্ক,
জি
যাই হোক, আজ এতটুকু থাকতেছে, বাদ বাকি অংশ ইনশাল্লাহ আমরা সামনে আরও প্রফেশনালভাবে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজ এতটুকু থাক, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আমি। আজ এ পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম।